শুভর বাবা কোটর থেকে হাত বের করার সাথে সাথেই অভিশপ্ত গাছের পাতাবিহীন ডালে পরিণত হয়ে গেল। শুভ সেটা দেখে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালালো।
ছেলেটা যে আবার এখানে কখন এলো খেয়ালই করিনি। ও এখন আর আমার কাছে আসতে চাইবে না।
মা, শিগগিরই আমার সাথে চলো, বাবা বিপদে পড়েছে।
কি বিপদ?
ওই গাছটা বাবাকে খেয়ে ফেলেছে।
মানে গাছ তোর বাবাকে খাবে কেন?
তুমি আমার সাথে গেলেই সব বুঝবে।
আচ্ছা চল, দেখি তোর বাবার কি হলো।
ওই তো বাবা হচ্ছে গাছের ওই ডালটা।
তুই চোখে ভুল দেখিসনি তো?
না, ও ঠিক কথাই বলেছে। ওর বাবা এই গাছেই রয়েছে, সাথে এই গ্রামের আরো অন্য মানুষও।
কিন্তু তুমি এমন কাজ কেন করছো? এই গাছের সাথে আমার ছোটবেলার কত স্মৃতি জড়িয়ে আছে। কেন এই গাছে ভর করে মানুষকে কষ্ট দিচ্ছ?
আমি কাউকে ভর করিনি। অনেক আগে থেকেই অভিশপ্ত গাছের রূপে আমি এখানে আছি।
কিন্তু তুমি তো আগে ভালো ছিলি, এতদিনে মানুষের ক্ষতি করা শুরু করেছে কেন? আর তুমি অভিশপ্ত গাছই বা কিভাবে হলে?
সে অনেক দিন আগের কথা। আমি যখন মানুষ ছিলাম তখন অন্যদেরকে বোকা বানাতে পছন্দ করতাম, সাথে বাচ্চাদেরকেও হাসাতেও। পরিচিতরা কেউ আমার কথা বিশ্বাস করতো না, আর অপরিচিতরা দ্বিধায় পড়ে যেত তারা আমার কথায় বিশ্বাস করবে কিনা। একদিন।
বাবা, আমি তোমাদের গ্রামে নতুন এসেছি। সাধনা করার জন্য আমার কিছু কর্মচা ফলের দরকার। তুমি বলতে পারবে ওই ফলের গাছ কোথায় পাবো?
আপনার ফল লাগবে না গাছ? ফল চাইলে আমার কাছে আছে।
তাহলে তো ভালোই হলো, ফল হলেই চলবে আমার।
এই নিন। এ কি, সরাসরি একদম গিলে ফেললেন ফলগুলো? আমি তো ভেবেছিলাম মালা টালা বানাবেন।
না, খাওয়ার জন্য চেয়েছিলাম। তুমি আমার বড় উপকার করলে। আমি তাহলে আসি। এ কি, হঠাৎ আমার গলা ধরা শুরু করলো কেন? আগে তো কখনো এমন হয়নি।
আসলে হয়েছে কি, এগুলো কি ফল আমি নিজেও জানি না। রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। যখন ওই ফেলে দেওয়ার কথা ভাবলাম, তখনই আপনি এসে করমচা ফলের খোঁজ জানতে চাইলেন। এই ফলগুলো দেখতে অমন লাল লাল, তাই ভাবলাম আপনাকে দিয়ে দেই।
বোকা ছেলে, এ কি করেছিস তুই?
আমি তো এমনি মজা করছিলাম।
বিষাক্ত ফল দিয়েছিস তুই আমাকে। তোর মজার কারণে আমি আমার প্রাণ হারাবো এখন।
আমি আর মজা করব না কারোর সাথে, আমার ভুল হয়ে গেছে।
তোর কারণে আজ আমার এই অবস্থা। আমি তোকে অভিশাপ দিলাম, তুই নিজেই একটা অভিশপ্ত গাছ হয়ে যাবি। তুই মানুষের মনের কথা বুঝে তাদেরকে ভয় দেখিয়েও যদি তোর কথা বিশ্বাস করাতে পারিস, তবেই তুই অভিশাপ মুক্ত হবে, এর আগে না।
এ কথা বলার পর সাধু বাবা মারা গেলেন, আর আমি সেই দাঁড়ানো অবস্থাতেই অভিশপ্ত গাছ হয়ে গেলাম। আমিও নিজের শাস্তি মাথা পেতে নিয়েছিলাম। এতদিন পর্যন্ত মানুষের আনন্দ আর বাচ্চাদের হাসি দেখে ভালোই ছিলাম, কিন্তু নদী ভাঙ্গনের পর থেকে কেউ আর আমার কাছে আগের মতো আসতে চায় না। আমি এই নদীতে তলিয়ে যাওয়ার আগেই মুক্তি পেতে চাই।
তাই তুমি সাধু বাবার কথা মতো মানুষের পরীক্ষা নেওয়া শুরু করেছো, আর যারা তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছে না তাদেরকে শাস্তি দিচ্ছ।
হ্যাঁ,
আমি যদি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তাহলে কি গ্রামের সবাই ছাড়া পাবে?
আমার সাথে সবাই মুক্তি পাবে। তুমি চাইলে এখন আমার কথায় বিশ্বাস নাও করতে পারো, ভাবতে পারো যে নিজেকে বাঁচানোর জন্য অথবা তোমাকে ফাঁদে ফেলার জন্য আমি মিথ্যা বলছি।
না, আমি তোমার কথায় পুরোপুরি বিশ্বাস করেছি। বলো এখন আমাকে কি করতে হবে?
এই কোঠরে তোমার হাত রাখতে হবে। আমি হাত ছড়াতে বলার আগেই যদি তুমি তোমার হাত ছড়িয়ে ফেলো, তাহলে তুমিও বাকিদের মতো বন্দী হয়ে যাবে।
ঠিক আছে, রাখলাম আমার হাত।
মা, তোমার হাত লেগে যায়নি? মার বদলে কি আমি হাত রাখতে পারবো না?
না, আমি যাকে বলেছি শুধু সেই রাখবে হাত।
আর কতক্ষণ? অনেক সময় তো পেরিয়ে গেল।
তোমার চোখে মুখে কোনো ভয় নেই, তোমার হাতও ভয়ে কাঁপছে না। এতেই বোঝা যাচ্ছে যে তুমি আমাকে বিশ্বাস করেছো। অবশেষে এতদিন পর কেউ আমাকে আবার বিশ্বাস করলো। আমি মুক্ত, সবাই মুক্ত।
গাছটা উধাও হয়ে গেল। সেখানে শুভর বাবা আর গ্রামের মানুষজনদের সাথে অচেনা একটা মুখ দেখা গেল। শুভর মাকে ধন্যবাদ জানিয়ে সে বিদায় নিল।